গুরুকুলের ছাত্র আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছিলাম আমার মা বাবা অনেক আশা করে হঠাইছে কিন্তু আমাকে এখানে কোনো খুব সমস্যা শিখাচ্ছে দিনের পর দিন বেড়াতে সেবা করায় আর রাত্রে হলে বড়বু ডাকে বড়বু ডাকে ম্যাচ করায় কি বলে আমাদেরকে ব্রহ্মতি দেবে এরকম খারাপ কাজ করায় এই দুটো দুটো করে দুটো দুটো করে ফেলে আমাদেরকে জড়িয়ে ধরে জড়িয়ে জড়িয়ে ধরে তারপর ল্যাংটা ল্যাংটা করে লিঙ্গটা ভিতর প্রবেশ করে বলে বলল বীর্যানার বীর্যগুলো যদি আমার আমার ভিতর ডুবাই তাহলে আমার আমার বললাম সময় ছিল আর লিঙ্গটা আমুখের ভিতরে দিত তারপর অনেক খারাপটা কাজ করতো আমার জন্য ভালো লাগ খারাপ লাগতো এগুলো আমার ওনার লিঙ্গটা ভিতরে ভিতর দিত আমি কষ্ট পেতাম অনেক আমার দোয়া যেত কিন্তু আমার অনেক কষ্ট পেতাম আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন খাপ কাছে মুক্ত কৃষ্ণ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি ভালো আছি তোমার নাম কি অরপন্দ্র অরপন্দ্র আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলর একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছ যে লিখিত ভাবে এবং বিধি আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি এবং শরণাগত বক্তৃপর স্বামী মহারাজ চারুচন্দ্র প্রভু এদেরকে তুমি তোমার সাথে কিংবে প্রভুর সাথে কোন ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছো হ্যাঁ মানসিক ভাবে সুস্থ আছো হ্যাঁ আচ্ছা তুমি গুরুগুলো কখন থেকে জয়েন করেছো 2017 2017 নাকি 16 17 17 আচ্ছা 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 তো চিন্নকৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো যে চিন্নকৃষ্ণ বাবু একজন ব্রহ্মচারী এবং পণ্ডিত দামের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত নিয়ে গিয়ে মানে

যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে জানা বলছো আচ্ছা আচ্ছা খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতে নাকি ও তোমাকে করত ও আমাকে করত তোমাকে করত না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননীদের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছো হ্যাঁ আমি জানিয়েছিলাম আচ্ছা আচ্ছা আচ্ছা

আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজ কে বলেছো ওনারা অর্থাৎ তোমাকে কোন ধরনের আশ্বাস দেয়নি আচ্ছা সাম্প্রতিক তারু তোমার থেকে স্টেপমেন্ট নিয়েছে তুমি কি ওনাকে সবকিছু বলেছো হ্যাঁ উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে উনি কিছু বলেনি তেমন পরে দেখা যাবে এরপর আর কানেজং আচ্ছা ঠিক আছে এখন তোমার সাথে যে চিহ্নকৃষ্ণা প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে বলাৎকার যাকে বলা হয় যেটাকে সমকামিতাও বলা হয় হ্যাঁ তো এগুলোর কি তুমি কি বিচার চাও তোমার পরলাকার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিক ভাবে হেজিটেশন ভোগ করছো এগুলো তো আমাদের ইসকনের মধ্যে কোন শিক্ষা নেই ঠিক আছে কোনদিন কার কাছ থেকে দেখেছো কোন ভক্তর থেকে দেখেছো এগুলো হুম এই নোংরামিগুলো না ঠিক আছে তাহলে ঠিক আছে আমরা এগুলো তোমার কথা মতো যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো হ্যাঁ আমি কি করবো এগুলো আমি আমাদের নারগোপাল প্রভু আছেন আমাদের গুরু মহারাজ আছেন এবং উর্ধ্বতন তার রয়েছেন এগুলো আমি অ্যাপ্রুভ করবো ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিত্যবন্ধ গৌরদাস প্রায় অনেক দিন যাবৎ প্রায় আট নয় বছর যাবৎ পণ্ডের ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলি নিয়ে মানে ততারকি করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম ছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাব আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গণ্ডগোলও চলছে ঘামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাপ আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কি করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ধরে শুয়ে শুয়ে থাকতাম মঙ্গলারীতির সময় শুয়ে থাকতাম ঘুমের ভান্দরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম ধুম ধুমধুম করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি তারপরে আসি ডেকে আমাকে নিয়ে দিত নিয়ে গিয়ে বলতো কি ম্যাসেজ করার জন্য বলতো মেসেজ এরকম করতে করতে অনেকদিন করতাম হঠাৎ একদিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর কোপ মানে রেগে আছে হ্যাঁ চিনবাহ আমার খুব রেগে আছে আমি কেন যাচ্ছি না হুম তারপর আমি সিঁদুরপুর রুমে ছিলাম সিঁদুরপুর রুমে যখন ছিলাম উনি এখন আমাকে আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ আমাকে কীভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি তারপর হঠাৎ একদিন এই গেতে চলে গেলো কারণ কীভাবে বের করবে কিছু না কিছু করতে হবে না হলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বলল। এই মানে শীতের আমাদের প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম নেই একটা ভাগবতম নেয় তারপরে হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছে কি এ ওনার ছিল এই কবর ছিল কবর শুয়েছে আমাকে স্বর্ণের কবর ছিল দেবের তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম তা আমি কবর শুয়েছি তারপর উনি বলা আশ্বাস করেছে আর কি তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ আর কি শ্রীদোর সঙ্গে এই ধরনের সময় সময় করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো মঙ্গল আর দিতে গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গল আরতি দিতাম শিব মন্দিরে আর শিব মন্দিরে সেবা করতাম উনি ওইখানেই চলে যেত মঙ্গল দিতে গামছা পরে ওইখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো তারপরে আমাকে আমি বা বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম বিষয় বিষয় নিয়ে আমার কিছু বলবেন না তাও তাও বিরক্ত করতো এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে উনি চলে যাওয়ার পর পরেই কি হয়েছে শীতের প্রতি তো রয়ে গেছে মানে পুরনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে হঠাৎ ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিংয়ে যাইনি কখনো আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য সেগুলো ম্যাচ করার জন্য ডাকত তাও কিন্তু আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্ত গিয়ে তারপর আমাকে ঠ্যাশ মারামারি করতো অনেকজনের ঠ্যাশ ঠ্যাস দিত হুম তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না সাথে কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবো রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ আমাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খুব খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়েছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গেছে আবার কি হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম বলছিলাম রাধা পরেই চলে যাব এরকম বলে রাধা অষ্টমী গেলো এরপর আমি ধামেছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলোর বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জঘন্নত অপরাধ কিন্তু এর সমস্যাগুলো এই যে গুরুগুলো এতগুলো ছেলে নিউ ছেলে অনেক ছোটো ছোটো ছেলে এদের উপরে যে এত দুজনের নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধানের মধ্যে যে ভক্তগুলো আছে ওগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে এ পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে একে সেক্রেটারি বানাবে ধামের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কী হয়ে গেছে প্রমোহিত হয়ে গেছে এই কারণে ছোটো ছোটো বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এদের ছোটো ছোটো বাচ্চাদের উপর কী হয়েছে এটা বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে না বিয়ে যায় ওদের দুষ্টমিগুলা এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি ব্যাখারিতে সেবা করায় হ্যাঁ ব্যাখারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে হুম মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর ওরা রুম থেকে গিয়ে কি হচ্ছে দেখে নিয়ে আসতেছে আবার কোথায় চিনবে রুমে দেখে নিয়ে এসে কী করে মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এ ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কোথায় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কী করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো হুম এই বিষয়গুলো দেখে শুনে বা খুব খারাপ লাগতো সেই কারণে আমি ধাম থেকে বের হয়ে গিয়েছি